এইরকম সুন্দর সুন্দর কালার এর তোমরা মটকা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছো জাস্ট দেখো একটা গ্রিন ব্লু গেলো একটা রেড গেলো একটা রানে গেলো একটা ফিরোজা কালার যাচ্ছে প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর ছটপট স্ক্রিন শট নাও স্ক্রিন এ দা নাম্বারে বুক করে ফেলো নিজের পছন্দের কালার টা দেখো অসম্ভব সুন্দর অবভিয়াসলি মটকা হ্যান্ডলুম লাইট তো হবেই খুবই কমফোর্টেবল জাস্ট দেখো বর্ডার এরিয়া দেখো খুবই সুন্দর এক সাইড বিগ বর্ডার থাকছে আর সেম অপজিট সাইডে সাইড এ থাকছে স্মল বর্ডার আর প্রায় থাকছে মাত্রার মাত্র তিনশো নিরানব্বই অবভিয়াসলি তোমরা এত সুন্দর সুন্দর কালেকশন রিজনেবল প্রাইসে মাত্র ওপেন বর্ডার পেয়ে যাবে 599 এ অবশ্যই কোথায় পেয়ে যাবে একটাই প্রতিষ্ঠান আমাদের রাধা গোবিন্দ শাড়ি সেন্টার হরিপুর মনসা তলাতে ঝটপট সবাই চলে আসো যারা শপে এসে ভিজিট করতে যাচ্ছ শান্তিপুর নেমে টোটোতে কিন্তু মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে আর চলে আসতে পারবে আমাদের শপে এসে ভিজিট করতে পারবে প্রচুর প্রচুর কালেকশন আর যারা অনলাইনে কেনাকাটা করবে তাদের জন্য বিশেষ সুবিধা কারণ দিওয়ালির অফার অলরেডি শুরু হয়ে গেছে আর মাত্র এক পিস ছাড়িও কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে চার দাও কি দারুন দুয়েল্টন ময়ূরকনটি কালার জাস্ট ওয়াও অসম্ভব সুন্দর চলো পূজর কাজ করতে গেলে একটু সফট obviously মলমল প্রয়োজন আর সেই মলমল এই রকম দারুন কোয়ালিটির তোমরা পেয়ে যাবে মাত্র আর মাত্র 349 349 টাকা দিওয়ালি বাম্পার অফার স্ক্রিনশট নাও আর বুক করে ফেলো নিজ স্ক্রিন নাম্বার এ যোগাযোগ করে জাস্ট দেখো কত সুন্দর চলো একটা হলুদ লালই খুলে দেখাই পূজাতে সাদা লাল হলুদ লাল এগুলো ছাড়া সম্ভব কালী পূজা আসছে বলে কথা আই হ্যা দিওয়ালি জাস্ট দেখো দিওয়ালিতে এই রকম সুন্দর সুন্দর শাড়ি কিন না না কি দারুণ কলকার কাজটা জাস্ট অসম্ভব সুন্দর অবশ্যই সিঙ্গেল বই বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবে থেকে যখন যারা বালকে বালকে নেবে তাদের জন্য তো প্রচুর ডিসকাউন্ট আছে আর দিওয়ালি স্পেশাল অফার বলে এক পিস কিন্তু তোমরা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতেও পেয়ে যাবে মাত্র 750 টাকা দিওয়ালির মাম্পার অফার একদম কিন্তু মাত্র 750 দেখো এই সাদা লালটা না পড়লে কিন্তু একদম অসম্ভব মানে অসম্পূর্ণ থেকে যাবে দিওয়ালি জাস্ট দেখো প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর চলো একবার খুলে দেখিয়ে দিই তোমাদেরকে শাড়িটা মাত্র 750 দেয় আর অবশ্যই অবশ্যই তোমরা অর্ডার করে ফেলো কারণ কি সবচেয়ে বড় সুবিধা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতেও পেয়ে যাবে জাস্ট দেখো কি দারুন

রেপ্লিকা যেটা কিন্তু অবভিয়াসলি কারণ আমরা খুব ইজিলি ক্যারি করতে পারি যে কোনো জায়গায় খুব সুন্দর লাগে জাস্ট দেখো পাল্লাটা দেখো সারা বডিতে যাচ্ছে এরকম এবং বিপিটা থাকছে কিন্তু এরকম সুন্দর জাস্ট ওয়াও দাম থাকছে মাত্র চারশো টাকা ফোর হান্ড্রেড বাড়িতে বসে এক পিস ক্যাশ অন ডেলিভারিতে পেতে পেতে ঝটপট স্ক্রিনশট নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলো প্রচুর প্রচুর কালেকশন আছে দেখো একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয় তাও আমি চেষ্টা করব চলো প্রথমেই দেখাচ্ছি কিন্তু মুগা জাস্ট দেখো প্রাইস থাকছে কিন্তু মাত্র আর মাত্র 550 টাকা 550 থাকছে ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করো কালার ভ্যারিয়েন্ট প্রচুর পেয়ে যাবে শুধু স্ক্রিনশট নিতে হবে আর বুক করতে হবে চলো নেক্সট দেখাচ্ছি একটা সেমি বাপ্তা obviously আমাদের সবার প্রিয় সেই সেমি বাপ্তা প্রাইস থাকছে মাত্র 500 টাকা 500 only আর ঝটপট স্ক্রিনশট নাও কারণ কি এক পিস চাইও তোমরা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছে কারণ অলরেডি দিওয়ালি কিন্তু অফার শুরু হয়ে গেছে যার জন্য এতটা কম প্রাইসে কিন্তু আমরা দিতে পারছি চলো নেক্সট দেখাচ্ছি আবারো একটা সেমি বাবতা একদমই দিওয়ালির অফার কিন্তু স্টার্ট হয়ে গেছে আজকে থেকেই দেখো মহাপতির উপরেই ডিজিটাল প্রিন্টটা যাচ্ছে সেমি বাপতা তার সাথে সাইডে থাকছে বেনারসি পার জাস্ট ওয়াও দেখো কি দারুন প্রাইস সেমই থাকছে ফাইভ হান্ড্রেড চলো নেক্সট আরেও একটা দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের ওপরেই বাপ্তাই ওয়ান কাইন্ড অফ বা আমরা বলি এটাকে মহব্বতের শাড়ি কারণ কি ভালোবাসা ছাড়া কি শাড়ি সম্ভব তাই জন্যই তো এটা মহব্বতের শাড়ি চলো দেখাচ্ছি কি দারুন দেখো কালারফুল মহব্বতের শাড়ি সেই মহব্বতের পাতার মহব্বতের শাড়ি

চলো নেক্সট দেখাচ্ছি একটা বনলতা ওটা সিল্কের উপরে গেলে এটা খাদির উপরে যাচ্ছে ভীষণ সুন্দর জাস্ট দেখো কালারটা দেখেছো একদম কিন্তু মাল্টির উপরে যাচ্ছে এগুলো কিন্তু ভীষণ প্রেস্টিজিয়াস শাড়ি সারা বছর যে যেকোনো অকেশনে তোমরা ক্যারি করতে পারবে খুব লাইট ওয়েটেড হয় জাস্ট দেখো অসম্ভব সুন্দর চলো আর প্রাইস আছে এটার মাত্র আটশো টাকা এইট হান্ড্রেড অনলি সিঙ্গেল পিস কিনলে আটশো টাকা আছে আর যারা শেয়ার করবে বালকে বালকে নেবে তাদের জন্য তো অবভিয়াসলি কম থাকছেই নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি প্রাইস থাকছে ছশো পঞ্চাশ টাকা সিক্স ফিফটি অনলি একদমই হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে দেখো কতটা সুন্দর ঠাসা কাজ করা অল ওভার পাল্লায় থাকছে কিন্তু আম কলকার একটা ঠাসা কাজ বর্ডারেও কিন্তু সেমই আম কলকার কাজ থাকছে গোল্ডেন দিয়ে যাচ্ছে আর অল ওভার বডি যাচ্ছে এরকম কালার ভ্যারিয়েন্ট প্রচুর পেয়ে যাবে কালার ভ্যারিয়েন্ট নিয়ে কোনো চাপ নেই চল নেক্সট দেখাচ্ছি একটা কাঁথা মধ্যে প্রাইস আছে কিন্তু হাজার টাকা 1000 যাচ্ছে কি দারুন এত সুন্দর কালারটা জাস্ট ওয়াও জাস্ট দেখো একদমইস ওভার কালার কথা টিজার এই ধরনের কালারগুলো ভীষণ ইউনিক এবং গাটতে বলার কথা মানে কমন হলেও ইউনিক কারণ কি এগুলো অল ওভার সমস্ত বয়স অবধি তোমরা পড়তে পারবে চলো নেক্সট দেখাচ্ছি দারুন একটা মঙ্গোলগিরি চেক্সের মধ্যে যাচ্ছে প্রাইস আছে 650 650 জেড ব্ল্যাক মধ্যে যাচ্ছে জাস্ট দেখো অসম্ভব সুন্দর এগুলোর আলাদা করে ডেসক্রিপশানের কিছু নেই কারণ কি এগুলো আমাদের সারা সময়ের জিনিস চলো নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি কাঞ্জিবরমের মধ্যে প্রাইস আছে এগারোশো টাকা এগারোশো টাকা এক পিস শাড়ি বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে একদমই অল ওভার রয়েছে এই যাচ্ছে পাল্লা পোর্শন বর্ডার এরিয়াটা দেখো একটা লোটাসের মধ্যে যাচ্ছে এবং তার সাথে কিন্তু অল ওভার বডি আছে এরকম ইকাতিয়ান স্টাইল থাকছে কিন্তু এই যে সাইড দিয়ে চলো আরো একটা খুব সুন্দর সিল্ক প্রাইস আছে নশো টাকা ওপেন বর্ডারের মধ্যেই যাচ্ছে নশো টাকা যাচ্ছে নাইন হান্ড্রেড অনলি স্ক্রিনশট নেওয়ার বুক করে ফেলো নিজের পছন্দের শাড়িটা জাস্ট অল ওভার কিন্তু বডিতে থাকছে সেম কাজ চলো নেক্সট দেখাচ্ছি যে শাড়িটা দারুণ কি কালারটা প্রত্যেকটা কালার এত সুন্দর প্রাইস থাকছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা একদম কিন্তু স্লিক বর্ডারের সাথে যাচ্ছে অল ওভার শাড়িটা জাস্ট দেখো মুগা সিল্ক প্রাইস যাচ্ছে 850 টাকা একদম সফট একদম বাটারি সফট মানে সেই আগেকার দিনে আমাদের কথা ছিল না মানে বলতো যে দেশলাইয়ের বাক্সে করে শাড়ি চলে যেত তা ওরকম ওয়ান কাইন্ড অফ তাই একদম কিন্তু সফট এর মধ্যে যাচ্ছে চলো নেক্সট দেখাচ্ছি আবার একটা সিল্ক 900 যাচ্ছে প্রাইস কালারটা দেখো দিওয়ালির জন্য কিন্তু বাম্পার কালার একদম একটা কিন্তু মারুন কালার মেরুনের সাথে রোজ গোল্ডের কম্বিনেশন ভীষণ সুন্দর মাসলিনের তো তোমরা প্রচুর দেখেছো আজকে দেখো মাসলিনের ভ্যারাইটি আমাদের শপে কিন্তু মাসলিন শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকাতে ফার্স্টে দেখাচ্ছি একটা ব্ল্যাক আর রেড এর কম্বিনেশন জাস্ট দেখো মাত্র সাড়ে আটশো টাকাতে কিন্তু মাসলিন শুরু হয়ে যাচ্ছে জাস্ট ও দেখো গায়ে ফেললে কি দারুন লাগছে লালের সাথে কম্বিনেশনটা জাস্ট ও চলো নেক্সট দেখাবো অর্গেনজা মাসলিন প্রাইস থাকছে কিন্তু ভীষণই রিজনেবল মাত্র এগারোশো পঞ্চাশ টাকা মাত্র এগারোশো পঞ্চাশ জাস্ট দেখো কালারটা দেখো কি দারুন সি গ্রিন কালার ব্লাউজ পিসও রয়েছে একদম ব্রোকেটের ওপর যাচ্ছে প্রাইস থাকছে কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ ছটপট সবাই স্ক্রিনশট নাও আর বুক করে ফেলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ওয়ান ওয়ান ফাইভ জিরো বিকজ এক পিস শাড়িও তোমরা বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে চলো নেক্সট দেখাচ্ছে কিন্তু একটা দারুন লাল হলুদ কালার জাস্ট ও প্রাইস থাকছে কিন্তু মাত্র এগারোশো টাকা জাস্ট দেখো কি দারুন একদম ম্যানসি স্টাইলে কিন্তু হালকা কাজ করা থাকছে এই যে এই যাচ্ছে ফুল লুকসটা আর তার সাথে চলো বিপিটা দেখিয়েই দিই যখন খুলেই গেল জাস্ট দেখো কি দারুন প্রাইস আছে মাত্র 1100 টাকা ছটপর স্ক্রিনশট নাও বুক করে ফেলো আরও একটা মাসলিন দেখাচ্ছি পানপাতা মাসলিন আমরা আগে বলে থাকি অর্গেনজা পানপাতা মাসলিন প্রাইস আছে কিন্তু মাত্র 1150 টাকা মনলতা পানপাতা মাসলিন বলি আমরা আগে জাস্ট দেখো কি দারুন অল বডি কাজ রয়েছে তার সাথে ব্রোকেটের বিপিটা যাচ্ছে জাস্ট ওয়াও মাত্র বারোশো টাকায় এত সফট এগুলো পরলে না জাস্ট মনে হবে কিছু পরেই নেই প্রচুর কালার ভেরিয়েন্ট আছে তোমরা একদমই লাইট ওয়েট একদমই লাইট ওয়েট জাস্ট দেখো প্রাইজ নিয়ে কোনো চিন্তা নেই এক পিস শাড়িও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে এটা সবচেয়ে বড় সুবিধা রাধা অরবিন্দ শাড়ি সেন্টারের আর অবভিয়াসলি যারা শপে এসে ভিজিট করতে চাইছো তারা কিন্তু ছটপট চলে আসো জাস্ট দেখো পাশমিনা খাড্ডি সেই ভাইরাল পাশমিনা খাড্ডি আজকে আমরা নিয়ে চলে এসেছি মাত্র নশো পঞ্চাশ টাকায় কন্ট্রাস্ট থাকছে নশো পঞ্চাশ হয়তো প্লেন দেয় আমরা নশো পঞ্চাশ টাকায় কন্ট্রাস্ট দিচ্ছি নেক্সট দেখাচ্ছি দারুণ একটা শাড়ি কি সুন্দর দেখো ওপেন বর্ডারের মধ্যেই যাচ্ছে গর্জিয়াস কতটা মুগাসিল ডুয়েল টোনে যাচ্ছে জাস্ট দেখো কি দারুন কালারটা এই যাচ্ছে বর্ডারটা এই যাচ্ছে পাল্লাটা বারোশো পঞ্চাশ টাকা দারুণ কিন্তু প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর আরো একটা দেখাচ্ছি দারুণ প্রত্যেকটা কালার সুন্দর এ ওয়ান বুক করতে থাকো জাস্ট দেখো এই যাচ্ছে কিন্তু অল ওভার শাড়িটা এই যাচ্ছে বর্ডারটা আর এই যাচ্ছে পাল্লাটা প্রাইস যাচ্ছে কিন্তু খুবই রিজনেবল মিনিমাইজ প্রাইসে প্রাইস এস যাচ্ছে কিন্তু মাত্র বারোশো টাকা নেক্সট দেখাচ্ছি সিল্ক আইটেমেরই দারুন দেখো অল ওভার বডি রোজ গোল্ডের সাথে কিন্তু যাচ্ছে পার্পল উইথ রোজ গোল্ড যার জন্য কালারটা আরো বেশি ভালো লাগছে প্রাইস আছে 1250 টাকা অল ওভার বডি যাচ্ছে কিন্তু এরকম 1250 টাকা চল নেক্স দেখাচ্ছি যে শাড়িটা 1150 টাকা যাচ্ছে প্রাইস মুগাতেই যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা জাস্ট দেখো একটা খুব সুন্দর কিন্তু নেভি ব্লু এর সাথে যাচ্ছে অল ওভার বডিতে কিন্তু সেম একটা সিলভারের মধ্যে যাচ্ছে মুগা বেনারসি জাস্ট দেখো প্রাইস থাকছে কিন্তু 1150 টাকা রয়েছে অবশ্যই রয়েছে দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা জামদানি থেকে শুরু করে তার থেকে শুরু করে সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে আমাদের এখানে কি দারুন শাড়িটা দেখো নিচে কিন্তু পম্পম দেয়া রয়েছে আর ট্রান্সপারেন্সিটা আমি একবার দেখাবো জাস্ট দেখো হ্যান্ডলুমে এত বড় ট্রান্সপারেন্ট যায় না একদমই তাই ভাবাই যায় না আর ডিটেলস জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে থাকো সব শাড়ি তো প্রাইস বলা সম্ভব নয় আর যারা বাল্কে নেবে তাদের জন্য প্রচুর প্রচুর ডিসকাউন্ট আছে শুধু তোমাদের এসএস নিতে হবে আর বুক করতে হবে নিজের পছন্দের শাড়িটা নেক্সট দেখাচ্ছি মুগা সিল্ক জাস্ট দেখো মুগা সিল্কের কত ধরনের তোমরা ভেরিয়েন্ট দেখছো একটু কমেন্ট করে বলো তো যে কজন গুনলে কত মানে ক ধরনের আমি মুগা দেখালাম প্রাইস আছে কিন্তু মাত্র 1100 টাকা জাস্ট দেখো এক পিস শাড়ি বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে রাধাগোবিন্দ শাড়ি সেন্টার থেকে আর যারা শপে এসে ভিজিট করতে চাইছো শান্তিপুরের হরিপুর মনসা তলাতে কিন্তু চলে আসতে স্টেশন থেকে মাত্র ১০ পনেরো মিনিট থাকবে টোটোতে জাস্ট দেখো মিনে মুগা কারণ এর বর্ডারটাই দেখো একদম মিনাকারি কাজে রয়েছে প্রাইসটাও যাচ্ছে ভীষণই মিনিমাইজ রেঞ্জ মাত্র এগারোশো টাকা ওয়ান ওয়ান ফাইভ জিরো দেখো অল ওভার বডিটাও কিন্তু থাকছে এরকম প্লেনে আর বর্ডার থাকছে দুই সাইডে মিনে করা চলো নেক্সট দেখাবো পশমিনা একদমই এক কালারের মধ্যে তোমাদের তো কন্ট্রাস্টে দেখালে আমি একটা এক কালারও দেখিয়ে দিই জাস্ট দেখো প্রাইস থাকছে মাত্র এক টাকা মাত্র এক টাকা থাকছে নিচে টার্সেল দেওয়া থাকছে নেক্সট দেখাচ্ছি বেনারসি বেনারসি কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা সেভেন ফিফটিতে পেয়ে যাচ্ছ একদমই তাই বিয়েতে বেনারসি লাগবেই তার জন্য বেনারসিটাও দেখিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ দেখো একদম বউ ভাত শর্টের একদমই সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আর বউ ভাতের জন্য কিন্তু একটা পারফেক্ট কালার এটা চলো আর একটা দারুণ কালার দেখাই এটাও বউ ভাতের জন্য পারফেক্ট কালার এটাও কিন্তু প্রাইস আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেখো খুব বেশি সবসময় তো হাই রেঞ্জ অনেকেই পড়ে না নর্মাল বিয়েতেও জাস্ট যাওয়ার জন্য খোঁজে একটু কম রেঞ্জের মধ্যে তাই আজকে একটু কম রেঞ্জেই দেখাচ্ছি জাস্ট দেখো বটল গ্রিন উইথ রানি অসম্ভব দারুণ কম্বিনেশন চলো নেক্সট দেখাচ্ছি বিয়ে বলে কথা টুকটুকে লাল একটা লাগবেই মাত্র দু হাজার পাঁচশো টাকা আড়াই হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে এই টুকটুকে লাল একদম বিয়ের মরশুমের দুর্দান্ত ব্যানারসিটা জাস্ট দেখো কাজটা দেখো অল ওভার বডিতে আর এর সফটনেস আশা করছি তোমরা বুঝতে পারছো আমি জানি না কতটা ভিডিওর ওপর থেকে বুঝতে পারছো আর ভিডিওতে ছাড়া শপে এসে ভিজিট করলে তো আরও বেশি ভালো করে বুঝতে পারবে আর দিওয়ালির অফার শুরু হয়ে গেছে ঝটপট ভিডিওটা শেয়ার করে ফেললো কেমন লাগলো আজকের কালেকশনগুলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি সবাই ভালো থাকবে সুস্থ থাকবে নমস্কার